বাংলা ভাষায় আমরা আমাদের ইচ্ছে বা অভিপ্রায়গুলোকে ঠিক এই রকমভাবে প্রকাশ করি। যেমন বৃষ্টি যেন আর না হয়, এই ভুলটা যেন আর না হয়, ওকে যেন আর ডাকা না হয় এবং পড়া বন্ধ যেন আর না হয়। এগুলো এক ধরনের ইচ্ছে বা অভিপ্রায়। আবার কিছু কিছু ক্ষেত্রে কাউকে সতর্ক করা হচ্ছে। তো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে সেটাই এই ভিডিও থেকে দেখবে। এখানে যে বাক্যগুলো আমি লিখেছি এই বাক্যগুলোকে আমি উইশ ভার্ব ব্যবহার করে তৈরি করব। এখানে সেন্টেন্সের যে গঠনটা সেটা হবে I wish, I wish plus subject plus would not plus verb one. এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। খুব সহজ সেন্টেন্স স্ট্রাকচার এবং বলতে অনেক সুবিধা হবে। I wish subject wouldn't বা won't would not plus verb one. তাহলে বৃষ্টি যেন আর না হয়, তার মানে I wish, আমি চাইছি, আমার মনের ইচ্ছে বা অভিপ্রায় যে বৃষ্টি যেন আর না হয়। তাহলে ইংলিশে কি বলবো? I wish, I wish it would not rain. এখানে যেহেতু আর, আর মানে আবার, তার মানে এগেন। তাহলে I wish it would not rain again, I wish it would not rain again, বৃষ্টি যেন আর না হয়। পরেরটা এই ভুলটা যেন আর না হয়। এখানে সাবজেক্টকে আমি উল্লেখ করি, মানে কাকে বলছি, আমি ধরে নিচ্ছি ওর বা তোমার। তাহলে ওর এই ভুলটা যেন আর না হয়, তাহলে I wish he would not make this mistake again. ঠিক আছে? তাহলে কি বলবে? I wish he would not make this mistake again. ঠিক আছে, এই ভুলটা যেন আর না হয়, ওর আর না হয়, ওকে যেন আর ডাকা না হয়, মানে তুমি যেন ওকে আর না ডেকো। তার মানে আমি চাই, আমার ইচ্ছে, অভিপ্রায়, I wish you would not call him again. বোঝা গেল? তাহলে নতুন ধরনের বাক্য, প্রতিদিনের কথায় বলা বাক্য, এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে এইভাবে বলতে হবে। পড়া যেন বন্ধ আর না হয়, মানে তোমাকে বলা হচ্ছে। তাহলে I wish, আমার ইচ্ছে বা আমার অভিপ্রায়, you would not bunk your study. ঠিক আছে, I wish you would not bunk your study. তাহলে এই ভিডিওতে আমি দেখালাম অতি পরিচিত প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া এই ধরনের বাক্য কীভাবে ইংলিশে বলতে হয়। এই স্ট্রাকচারটা মনে রাখবে এবং এই স্ট্রাকচার অনুযায়ী এই ধরনের ঠিক এই রকম প্যাটার্নের বাংলা বাক্যগুলোকে ইংলিশে বলবে।